আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির মূল বিষয় হলো Honda X blade বাইকটির অনেক তেল খরচ হচ্ছে। তেল খরচটা কি কারণে হচ্ছে এটা আমরা দেখব। যে মূলত আমরা কার্বোটারটি চেক করব, এয়ার ক্লিনার ফিল্টার চেক করেছি, ভালো আছে। মূলত কার্বোটারটি দেখব এই কারণে যে চোক হয়ে আছে কি, অনেক সময় চোক হয়ে থাকলে এইসব প্রবলেমগুলো হয়ে থাকে। আবার অনেক সময় ক্লাচ ধরে বেশি বাইক চালালে তেল খরচ মাইলেজ পাবেন না, মাইলেজ বেশি হবে। এই যে দেখতে পাচ্ছেন কার্বোটারটি খুললাম আমরা, চোখটি হয়ে আছে, মানে চোখ কেবলটি নষ্ট হয়ে গেছে, এই কারণে চোখটি উপরে উঠে আছে। হয়তো অনেক বাইক রাইডার বুঝতে পারে না যে চোখ হয়ে আছে কি হয় নাই। অনেক সময় হাফ চোখ হয়ে থাকলে এই প্রবলেমগুলো দেখাবে। তারপরে কার্বোটারের জেট পিনে যদি ময়লা পড়ে এটাতেও দেখাবে। তো মূলত আমরা এগুলা সব খুলে দেখব যে কোথায় প্রবলেম। মূলত একটা প্রবলেম বুঝতে পারলাম যে চোখ হয়ে আছে। এই যে এবার কার্বোটারের পিস্টনটা আমরা খুললাম। কার্বোটারের পিস্টনটা খোলার পরে এবার আমরা বাটিটাও খুলে দেখব যে বাটিতে কোনো ময়লা আছে কি। ময়লা থাকলে মূলত পরিষ্কার করে দিলে ঠিক হয়ে যাবে। যেহেতু কার্বোটারে এমন কিছু থাকে না, হয়তো আগে অনেক মানুষ অনেক কথাই বলতো যে কার্বোটার খুললে এ হয় ও হয়, এটা ভুল ধারণা। কার্বোটার এই কারণে যে কার্বোটারে ময়লা পড়লে, জেট পিনে ময়লা আটকে গেলে এইসব প্রবলেমগুলো হয়ে থাকে, তেলগুলো বেশি খায়। এগুলা পরিষ্কার করে দিলেই সমাধান হয়ে যায়। আর মূলত এখন আপডেট গাড়িগুলোতে কার্বোটারের পিস্টন অনেক সময় নষ্ট হয়ে থাকে। যেহেতু একটা জিনিস ইউজ করলে ক্ষয় আছে, ক্ষয়গুলো হলে অনেক সময় মাইলেজ পাবেন না। কিন্তু মূলত এই গাড়িটির কার্বোটারের পিস্টন সবই ঠিক আছে, এইসবের কোনো চিন্তা নাই, এই কারণে মাইলেজ এমনি ভালো পাবে। কার্বোটারটি খোলার পরে আমরা সুন্দর করে পেট্রোল দিয়ে ধুয়ে নিব। এই কারণে ধুয়ে নিব যে ময়লা মাটি সাইডে লেগে আছে, ব্রাশ দিয়ে আমরা সুন্দর করে ওটা পরিষ্কার করে নেব। যেহেতু পরিষ্কার করলে দেখতে সুন্দর লাগবে। আর একটা কথা, ভিতরে ময়লা থাকলে ময়লাগুলো বের হয়ে যাবে। কার্বোটার সাধারণত পরিষ্কার করলে সমাধান হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন পেট্রোল দিয়ে আমরা ওয়াশ করে নিলাম। তো পেট্রোল দিয়ে যখন ওয়াশ করবেন অবশ্যই মনে রাখবেন যে জেট পিনের অনেক সাইডে ময়লা থাকে, অনেক সময় বাতাস দিয়ে পরিষ্কার করে নেবেন। বাতাস দিয়ে পরিষ্কার করে নিলে এই ময়লাগুলো থাকার চান্স আর থাকে না। যেহেতু যখন ময়লা থাকবে তখন তো একই প্রবলেম ফেস থাকবে। আর বাটির মাঝখানে অবশ্যই যে চেক ভাল্বগুলো আছে এগুলো অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পরে সুন্দর করে ওগুলা লাগানো লাগাবেন।
পেট্রোল দিয়ে যেহেতু সাধারণত কার্বোরেটর ধোয়ার নিয়ম অনেক আছে যে অনেক সময় মনে করে যে ডিজেল দিয়ে ধুলেও হবে, কিন্তু না, পেট্রোল দিয়ে ধুতে হয়। তো এটা ধোয়ার পরে অবশ্যই আমরা আবার বাতাস দিয়ে দেবো। এই যে বাতাস দিয়ে সুন্দর করে যা জেট পিনগুলোর জায়গাগুলো পরিষ্কার করে নিব, যে না আর ময়লা মাটি না থাকে। বাতাস দেওয়ার কারণ হলো এই যে হালকা যদি ময়লা থেকেও থাকে তাও বাতাস দিলে এগুলা উঠে যায়। এই যে জেট পেনগুলো আমরা বাতাস দিয়ে নেব, যে বাতাস দিয়ে এগুলো ক্লিয়ার করে নেব। ক্লিয়ার করে নিলে সব ঠিক হয়ে যাবে। জেট পেনের পিনটা লাগিয়ে দিলাম, এবার জেট পিনটা লাগাবো, দিয়ে সুন্দর করে স্ক্রুর দ্বারাই টাইট করে দেব। যে মূলত আমরা টাইট করছি। নাটগুলো অবশ্যই ভালো করে টাইট করে নেবেন, অনেক সময় রান লুজ থাকলে মাইলেজটা ভালো পাবেন না। এই যে আমরা প্লট পিনটা চেক ভাল্ব, অনেকে জন চেক ভাল্ব নামে চিনে, চেক ভাল্বটা অবশ্যই লাগিয়ে নেবেন। চেক ভাল্বটা সুন্দর করে লাগানোর পরে দেখবেন যে হলো ওটা ঠিকঠাক খেলছে কি। এই চেক ভাল্বের যে পিনগুলো লাগিয়ে দিলাম। কার্বোরেটরের বাটিটিও এবার লাগিয়ে দেবো। স্ক্রুগুলো ভালো করে টাইট করে নেবেন, যে লুজ থাকলে অনেক সময় বাটির সাইড দিয়ে তেল লিক করতে পারে। এই স্ক্রুগুলো টাইট করে দিচ্ছি আমরা স্টার দিয়ে। কার্বোরেটরের পিনটি দেখতে পারলেন যে আমরা সুন্দর করে লাগিয়ে দেবো। এই রাবারগুলো অনেক সময় ভালো করে সাইডে ম্যাচ করে লাগিয়ে দেবেন, না হলে লিক করার সম্ভাবনা থাকে, আর লিক করলে মাইলেজ ভালো পাবেন না, স্পিড ভালো পাবেন না। এটা অবশ্যই দেখে লাগাইতে হবে যে ওটা সাইডে লিক করে কিনা। অনেক সময় ওটা যদি ফুটা হয়ে যায় তাও গাড়ি তেল বেশি খাবে। এই রাবারটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জিনিস, ওই রাবারটা লিক আছে কিনা তেল দিয়ে চেক করে নেবেন অবশ্যই ওয়াশ করার সময়। যদিও আমরা করেছি, এই যে পিস্টনটি সুন্দর খেলছে দেখতে পাচ্ছেন, আর ওটা যদি জাম হয়ে যায় পিস্টনটি তাহলে বুঝবেন যে হলো কার্বোরেটরের হলো পিস্টনটি ক্ষয় আছে। ক্ষয় থাকলে ওটা ইজি স্মুথ খেলবে না। তাই সুন্দর করে আমরা নাটগুলো লাগিয়ে নেব রেঞ্চের সাহায্যে। যে মধ্যে আমাদের টাইট হয়ে গেছে নাটগুলো।
তা আমরা এই যে দেখতে পাচ্ছেন পিস্টনটা আবার দেখে নিলাম নাট টাইটের পরে যে ঠিক খেলছে। চোখ কেবলটি অবশ্যই আমরা চোখ কেবল একটা নতুন দিয়ে দিলাম, দিয়ে চোখ কেবলটি সুন্দর করে লাগিয়ে নিলাম যে এখন মোটামুটি চোখ কেবলের আর ভয় নাই, যে চোখ হয়ে আছে। এই যে এই যে সেন্সার কেবলটাও সুন্দর করে লাগিয়ে নেবেন, লাগাতে যেন ভুল না করেন, না হলে অনেক সময় স্টার্টে জ্বালাবে বাইকটি। এই অ্যাক্সেলেটর কেবলটিও লাগিয়ে নিলাম, এই যে স্মুথ খেলছে।